আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি মোবাইলে ভিডিও দেখেন বা আপনি কোনো কাজ করতেছেন, তখন হালকা একটু নাড়াচাড়া হলে মোবাইল কিন্তু অ্যাঙ্গেল হয়ে যায় বা খাড়াখাড়িভাবে লম্বাভাবে ডিসপ্লে হয়ে যায়। তো এটাকে বলে অটো রোটেট। তো এটি কীভাবে আপনি বন্ধ করবেন? তো এটি বন্ধ করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলে যে সেটিংস অপশন, সেই সেটিংস অপশনে আপনি চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর আপনি এখানে একটু অপশন খুঁজে নেবেন যেটাকে বলে অ্যাডিশনাল সেটিং। এই যে দেখুন এখানে লেখা আছে অ্যাডিশনাল সেটিং, এই অ্যাডিশনাল সেটিংস উপর আপনি ক্লিক করে দিবেন। তো অ্যাডিশনাল সেটিংসের উপর ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। তো এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন উপরে, এগুলো আপনি টেনে বাম সাইডে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে ফিজিক্যাল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ফিজিক্যাল অপশনের উপর ক্লিক করবেন। তো ফিজিক্যাল অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটো রোটেট স্ক্রিন, এটি আপনারা এটি অফ করে দিবেন। দেখুন আমি অন করে দিলাম। তো এখন যদি আমি অন করে দিছি, এখন যদি আমি ভিডিও দেখি বা কোনো কাজ করি মোবাইলে, ডিসপ্লে কিন্তু একটু নাড়াচাড়া হলেই আপনার খাড়াখাড়িভাবে চলে যাবে বা অ্যাঙ্গেল হয়ে যাবে ডিসপ্লেটা। তো আপনারা কী করবেন, এটি বন্ধ করে দিবেন। তো বন্ধ করে দিলে এখন আপনি লম্বালম্বিভাবে মোবাইল চালালেও সমস্যা না, যদি মোবাইল কাত করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, ডিসপ্লে কোনো নড়চড় হবে না। তো ভিডিওটা যে পর্যন্ত, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।